মোহাম্মেদ সালাহ ও Viktor Gyökeres কে পেছনে ফেলে ইউরোপিয়ান গোল্ডেন শু জিতলেন কিলিয়ান এমবাপ্পে, যাকে শুরুর দিকে ইডেন হ্যাজার্ডের কপি ভার্সন ভাবা হয়েছিল। সে এমবাপ্পে সবার মুখ বন্ধ করে দিলেন লা লিগার টপ স্কোরার হয়ে। রিয়াল মাদ্রিদ সময়ের সবচেয়ে খারাপ মৌসুম কাটলেও উজ্জ্বল ছিলেন ফরাসি তারকা। ফরাসি সুপারস্টার কিলিয়ান এমবাপ্পে রিয়াল মাদ্রিদে যাত্রা শুরু হয়েছিল অনেকটা চাপা আশার মধ্য দিয়ে। পিএসজি ছেড়ে বহু প্রতীক্ষিত এক ট্রান্সফারে যখন তিনি বার্নাব্যুতে পা রাখলেন, তখনই প্রত্যাশার চাপ আকাশ ছোঁয়া হয়ে দাঁড়ায়। ভক্তরা চেয়েছিলেন এক নতুন গ্যালাকটিকো যুগের সূচনা, কিন্তু শুরুর দিকে মাঠের পারফরমেন্সে সেই আশা যেন অনেকটা ব্যর্থতায় পদদলিত হয়। ঘরোয়া লিগে গোলের খরা, পেনাল্টি মিস করা, ছন্দহীন পারফরমেন্স আর গাঢ় হতাশার ছাপ এমবাপ্পের মুখে স্পষ্ট ছিল। হ্যাজার্ডের ব্যর্থ অধ্যায়ের পর ভক্তদের অনেক তামাশা করে তাকে ডাকতে শুরু করেন হ্যাজার্ড 2.0 নামে। সোশ্যাল মিডিয়ার প্রতিপক্ষ সমর্থকদের ট্রল আর নিজের দলের ভক্তদের অভিযোগে ক্লান্ত হয়ে পড়েছিলেন এমবাপ্পে। চ্যাম্পিয়ন্স লিগে লিভারপুলের বিপক্ষে হারের রাতে একটি ছবি ভাইরাল হয়, যেখানে দেখা যায় ড্রেসিং রুমে সবাই আলোচনায় ব্যস্ত, অথচ এমবাপ্পে চুপচাপ এক কোনায় একটি দেয়ালে পিঠ ঠেকিয়ে দাঁড়িয়ে, আনমনা চোখে তার চিন্তার গভীর রেখা। এমন একটি সময়ে নিজেকে বদলে ফেলেন এমবাপ্পে। হয়তো চুপচাপ সিদ্ধান্ত নিয়েছিলেন, এই ক্লাব, এই সমর্থক, এই জার্সির মর্যাদা রাখতে হবে যে কোনো মূল্যে। আর এরপর শুরু হয় এক অসাধারণ প্রত্যাবর্তনের গল্প। ধীরে ধীরে তিনি দখল করে নেন রিয়ালের আক্রমণ ভাগের মূল কেন্দ্র। মৌসুম শেষে এমবাপ্পের পাশে 43টি গোল, শুধুমাত্র লা লিগাতেই 31টি গোল করে হন মৌসুমের সর্বোচ্চ গোলদাতা। এই পারফরমেন্স তাকে পৌঁছে দেয় ইউরোপিয়ান গোল্ডেন শু অর্জনের দোরগোড়ায়। ইউরোপের শীর্ষ 5 লিগে খেলোয়াড়দের মধ্যে সর্বোচ্চ পয়েন্ট অর্জনকারী হয়ে এই পুরস্কার জিতেছেন এমবাপ্পে। 31টি গোলের জন্য তার মোট পয়েন্ট দাঁড়ায় 62। দুয়ে থাকা স্পোর্টিং সিপির স্ট্রাইকার Viktor Gyökeres এর পয়েন্ট ছিল 58.5। তিনে থাকা ইজিপশিয়ান কিং মোহাম্মদ সালাহর ছিল 58 পয়েন্ট। রিয়াল মাদ্রিদে খেলোয়াড়দের ওপর চাপ যেমন তীব্র, তেমনি সম্ভাবনার ধারও অফুরন্ত। যারা চাপকে মানিয়ে নিয়ে বার্নাবুর ঘাসকে আপন করে টিকে যেতে পারেন, তাদের হাত ধরে লেখা হয় এক একটি কিংবদন্তির গল্প। এমবাপ্পে সেই কঠিন পথেই হেঁটেছেন, সমালোচনার পাহাড় ডিঙিয়ে উঠে এসেছেন তার প্রথম সাফল্যের চূড়ায়। সামনে অপেক্ষা করছে আরও অনেক কিছু, হয়তো একটি club world cup. Cristiano Ronaldo, Hugo সানচেজের পর কেবল তৃতীয় লস ব্লাঙ্কোস খেলোয়াড় হিসেবে ইউরোপিয়ান গোল্ডেন শু জেতা এমবাপ্পে বুঝিয়ে দিয়েছেন তিনি শুধু ট্রান্সফার মার্কেটের আলোচিত নাম না, মাঠের ভেতরেও তিনি একজন পরিপূর্ণ তারকা। 2024-25 সিজনে রিয়ালের ব্যর্থতার গল্পগুলো হয়তো পরবর্তী 5 বছর পর সবাই ভুলে যাবে, তবে সবার মনে থাকবে এমবাপ্পের নাম। যে ছেলেটি সুদূর আইফেল টাওয়ারের শহর থেকে এসে ক্লাবের দুঃসময় করেছিলেন গোলের পর গোল, জিতেছিলেন গোল্ডেন শু।